নমস্কার, Sokher Rannaghar সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। প্রথমে বাঁধাকপিগুলো একদম সরু সরু করে কুচিয়ে নিতে হবে। একটা পাত্রে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। যেহেতু এটা অফ সিজনের বাঁধাকপি সেই জন্য। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি। বাঁধাকপি আর আলু দিয়ে ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দেব। কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। এবার লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিলে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলে আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। এরপর ফোড়নে দেব গোটা জিরে আর একটা গোটা তেজপাতা। ফোড়নটা চটপট করে উঠলে এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজতে থাকবো যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা ছোট সাইজের পাকা টমেটো টুকরো করে কেটে। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার সমানে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক পরে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমি আগে জিরে বাটা দিয়েছি। এবার অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। জল দেওয়ার কারণ যাতে মশলাটা নিচে না ধরে যায়। যখন মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে তখন বুঝে যাব মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এই সময়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে জল ঝরানো বাঁধাকপি আর আলু। মশলার সাথে বাঁধাকপিটা ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে মিনিট 10-এর জন্য রান্না করে নেব। এই সময় লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেমটা যাতে মিডিয়ামে থাকে। মিনিট 10 পর ঢাকনা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুন্তির সাহায্যে আলু আর কপিটা একটু ম্যাশ করে নেব। এই সময়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আরও বেশ খানিকক্ষণ রান্না করে নেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দেব অল্প চিনি আর ঘি। এই সমস্ত রান্নায় ঘি গরম মশলা দিলে রান্নার স্বাদ অনেক গুণ বেশি হয়। আর একটু মিষ্টি মিষ্টি হলে বাঁধাকপির তরকারি তো খুবই ভালো লাগে। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। রেসিপিটা সবাই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন নেক্সট আপনারা কোন রেসিপি দেখতে চান। আর এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।